যাত্রীবাহী টোটোর পিছনে সজোরে ধাক্কা যাত্রীবাহী বাসের। ঘটনায় আহত দুই শিশু সহ টোটোতে থাকা ছজন। এমনই ভয়াবহ পথ দুর্ঘটনাটি ঘটেছে ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের দাসপুর থানার লাউদা ভীমতলা এলাকায়। জানা যাচ্ছে, ঘাটালের দিক থেকে একটি টোটো গাড়িতে করে দাসপুরের সাগরপুরে আত্মীয় বাড়ি যাচ্ছিলেন তিনজন মহিলা ও তিনটি শিশু। আর একই দিকে সেই সময় দ্রুত গতিতে একটি যাত্রী বোঝাই বাস পিছন দিক থেকে ধাক্কা মারে ওই টোটোটিতে। সঙ্গে সঙ্গে উল্টে যায় টোটোটি। দুর্ঘটনায় ঘট- টোটোতে থাকা চালক সহ ছজন যাত্রী ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের উপর লুটিয়ে পড়ে। দুর্ঘটনাগ্রস্ত টোটোটি দুই শিশুর উপর উল্টে পড়ে। গুরুতর আহত অবস্থায় যাত্রীদের উদ্ধার করে দাসপুর গ্রামীণ হাসপাতালে পাঠায় স্থানীয়রা। প্রত্যেকেই চিকিৎসাধীন। ঘটনাস্থল থেকেই যাত্রীবাহী বাসটি পালানোর চেষ্টা করলে সেই সময় স্থানীয়রা ও দাসপুর পুলিশের সহায়তায় হলদিয়া চন্দ্রকোনা বাসটিতে থামাতে সক্ষম হয়। পরে আটক করা হয়েছে বাসটিকে।
কতজন ছিল টোটোটায়?
পাঁচজন ছিল।
পাঁচজন। টোটাল টোটাল মেম্বার পাঁচজন তো, ছেলে মেয়ে মিলিয়ে একটা বাচ্চা।
একটা বাচ্চা, মোট ছজন।
বাচ্চারা কোথায়?
ওকে তো ওকে তো আমি ওর উপরে পড়ে গেছিল পায়ে।
কি নাম আছে আপনার?
প্রিয়াঙ্কা
আলাদা আছে। আপনি কে হন? বাবা। মানে আপনি তপনবাবু, তাই তো?
বাবু
আচ্ছা, উনি উনিও ছিলেন টোটোতে? কি নাম আপনার?
বাবু দেখ কি বলছো?
মানে উনি কে হন আপনার? কি নাম আপনার? আরুষি।
ঘটনাটা, আমরা ছিলাম বাসের ভেতরে, ঠিক আছে?
আচ্ছা
হঠাৎ করে একটা টোটো মানে এই ধার দিয়ে যাচ্ছিল, হঠাৎ করে বাসে আসছিল, টোটোটা আসছিল আর বাসটাও ঠিক আছে একটু গতিবেগে ছিল, ওভারটেক করছিল, বাসে লেগে টোটোটা উল্টে যায়।
আচ্ছা আচ্ছা।
তাতে তিনজন বাচ্চা, দুজন বয়স্ক ছিল এবং বাচ্চা বাচ্চার উপরে টোটোটা ছিল।
হুম।
বাচ্চা দুটো এখন শেষ নেই,
আর বাসটা কি ওখানে দাঁড়ায়নি?
দাঁড়িয়ে ছিল। আবার সেখানে কন্ট্রাক্টর নেমেও গিয়েছে, কন্ট্রাক্টর সঙ্গে সঙ্গে সে নেমে গেছে।
নেমে পালিয়ে গেছে?
হ্যাঁ, না নেমে ওখানে গেছে, এখানে ঘটনাস্থলে নেমে গেছে।
আচ্ছা আচ্ছা।
এখানে এসে বাসটাকে এখানেতে থামিয়েছে।
এখানে কে থামালো?
এই যে এই যে পুলিশ।
আপনার নাম আপনার নাম আপনার নাম?
আমার নাম নিমাই মুখার্জি।
আপনি কি এই বাসে যাত্রী ছিলেন?
হ্যাঁ হ্যাঁ।
কতজন ছিল টোটোটায়?
পাঁচজন ছিল।
পাঁচজন। টোটাল টোটাল মেম্বার পাঁচজন তো, ছেলে মেয়ে মিলিয়ে একটা বাচ্চা।
একটা বাচ্চা, মোট ছজন।
বাচ্চারা কোথায়?
ওকে তো ওকে তো আমি ওর উপরে পড়ে গেছিল পায়ে।
কি নাম আছে আপনার?
প্রিয়াঙ্কা
আলাদা আছে। আপনি কে হন? বাবা। মানে আপনি তপনবাবু, তাই তো?
বাবু
আচ্ছা, উনি উনিও ছিলেন টোটোতে? কি নাম আপনার?
বাবু দেখ কি বলছো?
মানে উনি কে হন আপনার? কি নাম আপনার? আরুষি।